তোমাদের অনেকেরই কমেন্ট পেয়েছি, মেসেজ তোমরা করছো গ্রুপে, অনেকে ইউটিউবে কমেন্ট করছো, প্রশ্ন করছো রেজাল্ট নিয়ে, অনেকে পরীক্ষা নিয়ে প্রশ্ন করছো, আবার অনেকে ওবিসি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছো, এবং অনেকে এটাও প্রশ্ন করছো যে কেন আমি দীর্ঘদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে আসছি না। আসলে এই যে দীর্ঘ 2 মাস তোমরা মিলিয়ে দেখবে, আমি জুন মাসের 5 তারিখেও খুব সম্ভবত ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, খুব সম্ভবত, যদি খুব একটা ভুল না বলে থাকি। কিন্তু তারপরে আমার জীবনের সবচেয়ে বড় যে দুর্ঘটনা সেটা আমার সাথে ঘটে গেল। এই কারণেই হচ্ছে আমি গত 2 মাস ধরে খুব একটা ভালো পরিস্থিতি নেই, আর পাশাপাশি এই প্ল্যাটফর্মে আসার মতো যে একটা মানসিকতার দরকার থাকে, প্রয়োজন হয়, সেটাও আমার মধ্যে নেই। গত 8 জুন আমার স্ত্রী, আমার প্রিয়তমা স্ত্রী, সে অসুস্থ হয় এবং গত 10 জুন সকালবেলা 6টা বেজে 53 মিনিটে সে আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে যায়। তার যে বয়স সেটা 32 এর মতো ছিল, 32 ছিল, 32 plus, 32 years and 3 মান্থসের মতো ছিল। এবং সেও তোমাদের মতোই একজন অ্যাসপিরেন্টস ছিল, চাকরির জন্য চেষ্টা করছিল। আজকে আগস্ট মাস 2020 সালে আমাদের বিয়ে হয়েছিল এবং শুধু তার চাকরির জন্য যে একটা আপ্রাণ চেষ্টা, সেই চেষ্টার কারণেই আমরা প্রথম 3 বছর বা 4 বছর আমরা ফ্যামিলি প্ল্যানিংয়ের দিকে এগোইনি। তার যে চেষ্টা ছিল, আমি চেষ্টা করেছিলাম সর্বতোভাবে তাকে সাহায্য করার যতটুকু আমি পেরেছি। যাই হোক, অনেকটা ব্যক্তিগত হয়েছে ব্যাপারটা। তো গত 10 জুন আর কি সে আমাকে ছেড়ে চলে গেল। এবং এরকম একটা পরিস্থিতিতে এই 10 জুন থেকে, মানে সে যে আগে থেকে অসুস্থ ছিল, 8 জুনে অসুস্থ হওয়ার আগে তা নয়, সে সুস্থ ছিল, দিব্যি সুস্থ একটি মানুষ ছিল। 7 জুন আমাদের ঈদ ছিল, সকলেই তোমরা জানো। তো ঈদের দিনে যেরকম হয় একটা বাড়িতে অনুষ্ঠান যা হয়, যেমন খাওয়া হয়, যা যাবতীয় হয়, রীতি রেওয়াজ থাকে, সবগুলোই সে করেছিল, পালন করেছিল। 8 জুন সে বিকেলবেলা হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এবং পরে নার্সিংহোমে তাকে নেওয়া হয়। সার্জারি করার আগে পর্যন্ত সে ঠিক ছিল এবং সার্জারি করার পরে সে কোমায় চলে যায় এবং তারপরে আমাদের বলা হয় 9 জুন বলা হয় তার ব্রেন ডেথ হয়ে গিয়েছে এবং 10 জুন ফাইনালি আমাদের ডেকে ডিক্লেয়ার করা হয় যে তিনি আর নেই, তিনি চলে গিয়েছেন। তো এরকম একটা পরিস্থিতিতে আমার পক্ষে তোমাদের যে বিভিন্ন খবরগুলো, চাকরির খবরগুলো, সংবাদগুলো, এগুলো জোগাড় করাটা সম্ভব হয়ে ওঠেনি। আমাকে অনেকেই যারা আমার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, আমার যারা অ্যাসপিরেন্টস, প্রায় 4টা গ্রুপে প্রায় 500 এর থেকেও বেশি হবে ক্যান্ডিডেট রয়েছে, তাদেরকে আমি গ্রুপে বলেছি ব্যাপারটা। যাই হোক, তোমরা ইউটিউবে যারা আমাকে দেখো, ফলো করো, তারা হয়তো অনেকেই জানো না, তো যাই হোক সেজন্যই শেয়ার করলাম বিষয়টা। তো ব্যাপারটা হলো যে এরকম একটা, যে আমি এই মুহূর্তে যে ফেজটার মধ্যে যাচ্ছি, আমি অ্যাকচুয়ালি অনেকেই আমাকে বলেছে স্যার আপনি ক্লাস করুন, আপনি ফিরে আসুন, ম্যাডামেরও তো স্বপ্ন ছিল, ম্যাডামই তো বলেছিল আপনাকে ইউটিউব ক্লাস করানোর জন্য, প্রথম থেকেই তার উদ্যোগেই তো আপনি বা তার কথাতেই তো আপনি ইউটিউব চ্যানেলটা চালু করেছিলেন। হ্যাঁ, একদম সত্যি, আমার স্ত্রীর কথাতেই, তার ইন্সপিরেশনই হচ্ছে আমি ইউটিউবে 2022 সালের মে মাসে এসেছিলাম। তারপরে ধীরে ধীরে একটু চ্যানেলটাও বড় হয়েছে, আর এই তো তাকে হারালাম। তো অনেকেই আমাকে মেসেজ করেছে, রিকোয়েস্ট করেছে স্যার আপনি ক্লাস করান বা আপনি ইউটিউবে ফিরে আসুন। অ্যাকচুয়ালি ইউটিউবে ক্লাস করানোর জন্য যে উৎসাহ, উদ্যম, মানসিকতা, স্ট্যামিনা যাই বলি না কেন, সঙ্গে ইনফরমেশন তো নিঃসন্দেহে যা যা প্রয়োজন এই মুহূর্তে আমার কাছে নেই।
আমি জানি না আমি কবে একটু স্বাভাবিক হতে পারবো। আমি এখনও অস্বাভাবিক একটা মানসিক পরিস্থিতির মধ্যে রয়েছি। আমি তাই কথাও দিতে পারছি না যে কবে আমি ইউটিউবে ফিরে আসতে পারবো, আদৌ এই ফেরাটা আর ফেরা হবে কি না আমি জানি না। তবে ইউটিউব প্ল্যাটফর্মে প্রচুর চ্যানেল রয়েছে, আমি বলবো তোমাদের যা যা ইনফরমেশান দরকার তোমরা সেই চ্যানেলগুলো ফলো করো এবং তোমাদের যে সমস্ত বিষয়গুলো দরকার সেগুলো সার্চ করে করে সেগুলো দেখো। আমি জানি তোমরা পারবে, তোমরা করো, নিশ্চয়ই করো। কারোর জন্য তো দিন থেমে থাকে না, আমার জন্য যেন তোমাদের দিন থেমে না থাকে। আমার স্ত্রীর জন্য হয়তো আমার এই মুহূর্তে দিন থেমে গিয়েছে, হয়তো আমার জীবনটাই থেমে গিয়েছে, কিন্তু তোমাদের যেন আগামী দিনগুলো ভালো হয়। আমি নিশ্চয়ই কোনো না কোনো দিন তো ইউটিউবে আসবো, কারণ সত্যি কথা যেটা, যে এটা আমার বইয়ের ইন্সপিরেশনে, স্ত্রীর ইন্সপিরেশনে এই ইউটিউব চ্যানেল চালু করা। ফিরবো তো নিশ্চয়ই, কিন্তু একটা যে মানসিক পরিস্থিতি দরকার বা একটা স্ট্যাবিলিটি দরকার, সেটা আমি এই মুহূর্তে নিজের মধ্যে আনতে পারছি না। তারপরেও যেহেতু একটা অফিসে কাজ করি, অফিস যেতে হয়, চাপ থাকে, সেখানেও যেতে হয়। বাকি যেগুলো ডে টু ডে লাইফে যে যা যা করার দরকার সেগুলো করছি, করতে হয়, করছি। কিন্তু ইউটিউবে আসার জন্য যে এনার্জি, ইনফরমেশন যা যা দরকার, মানসিকতা, সেটা কিন্তু আমি করে উঠতে পারছি না। জানি না আমি আদৌ আর মানে বুঝতে পারছি না ঠিক। যাই হোক, কথা গুছিয়েও বলতে পারছি না আমি। তো এইটুকু জানানোর ছিল, কারণ তোমরা অনেকেই ব্যাপারটা জানো, যারা তোমরা আমাকে ইউটিউবে দেখো, আমার চ্যানেলের ভিডিওগুলো হয়তো কখনো কখনো দেখেছো, আবার অনেকে হয়তো দেখোনি। তো অনেকেই হয়তো ব্যাপারটা জানো না। যারা জানো না তাদের জানানোর জন্যই মেনলি এই ভিডিওটা এই মুহূর্তে লাইভটুকু আমি করলাম। পাশাপাশি এটুকু বলবো যে ওবিসির বিষয়টা লাস্ট যেটুকু আমি শুনেছি যে সুপ্রিম কোর্টে একটা স্টে হয়েছে এবং পাশাপাশি এর মধ্যে পিএসসি মিসলেনিয়াসের যে লিস্ট, যেটা সরি মানে প্রিলিমসের রেজাল্ট, যদিও সেটা কাট অফটা অনেকটা বেশিই ছিল। আমি নিজেও প্রিলিমস দিয়েছিলাম, তো আমার কোয়ালিফাইড হয়নি, এবার not qualified এসছে। তো আমার কাছে এগুলো আর এখন কোনো ম্যাটার করে না, কারণ আমি জীবনের সবচেয়ে বড় যে পরীক্ষা সেখানে আমি হেরে বসে আছি, তাই বাকি অন্য কোনো কিছুই আমার কাছে আর ম্যাটার করে না। যাই হোক, তোমরা যারা অ্যাসপিরিয়েন্স, যারা পড়াশোনা করছো, তোমরা তোমাদের লেভেলে পড়াশোনা করো। ওবিসির বিষয়টা স্থগিত রয়েছে এবং পাশাপাশি ওবিসির ডিজিটাল সার্টিফিকেট বা অন্যান্য বিষয়গুলোর কাজ চলছে এবং আশা করা যাচ্ছে যে তোমাদের যে সমস্ত পেন্ডিং বিষয়গুলো রয়েছে সেগুলো ক্লিয়ার হবে। তবে যারা বিশেষ করে আইসিডিএস অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারের যারা অ্যাসপিরেন্টস, তাদের ক্ষেত্রে হয়তো অপেক্ষাটা আরও দীর্ঘতর হবে, কারণ এই ডিপার্টমেন্টটা এমন একটা ডিপার্টমেন্ট, বারবার আমি বলে এসেছি, তোমরা নিজেরাও জানো, দেখেছো যে এদের নিজের একটা বিল্ডিং পর্যন্ত নেই। সে আইসিডিএস অফিসই হোক, অনেক আইসিডিএস অফিস আছে, সিডিপি অফিস যেটা ভাড়ায় চলে, আর আইসিডিএস সেন্টারগুলো রয়েছে যেগুলো মানুষের বাড়িতে বা কোথাও কোথাও মানুষের দান করা জমিতে, যাই হোক সে এভাবেই চলছে আর কি ডিপার্টমেন্টটা। তো এই ডিপার্টমেন্টে যেটা আরেকটা বিষয় যে এনারা রেজাল্ট বা পরীক্ষা এই সমস্ত বিষয়ে ভীষণ দীর্ঘসূত্রী, লম্বা সময় নিয়ে থাকেন। তো যদিও তোমাদের এগুলো মানে হবেও ধরে নাও, তাহলেও তোমাদের আবার ধরে নিতে পারো যে আবার 1.5-2 মাস তোমাদের অপেক্ষা করতে হতে পারে। পাশাপাশি শুধু একটা পরীক্ষার জন্য অপেক্ষা করা বা একটা রেজাল্টের জন্য অপেক্ষা করাটা উচিত নয়। সামনে ক্লার্ক গ্রুপ ডি স্কুলের, সেখানেও নিয়োগ হবে। আমি ক্লাসও করেছিলাম, আমার স্ত্রী যে আর এখন বেঁচে নেই, সেই আমাকে বলছিল তোমরা দেখবে আমি জুন মাসেও 4 তারিখ বা 5 তারিখে আমি ক্লাস করিয়েছি, একটা হলেও ক্লাস করিয়েছি। সেটাও তার ইন্সপিরেশনেই সে আমাকে পুশ করছিল যে আমি যেন ক্লাসগুলো শুরু করি, ক্লাসগুলো করাই। এবং সে নিজেও লাস্ট আর কি যখন অন্য কিছু হলো না তখন ক্লার্ক গ্রুপ ডির জন্য সে নিজেও পড়াশোনা করছিল। তো আজকে সে নেই। যাই হোক, তোমরা তোমাদের মতো করে পড়ো, ভালো করে পড়ো, যেন তোমাদের যে ইচ্ছে, দীর্ঘদিনের অপেক্ষা, সেগুলো সফল হয়। তোমরা প্রত্যেকে সুস্থ থাকবে এই কামনাটাই করব। আর বেশি কিছু এই মুহূর্তে বলার মতো নেই, আমি অ্যাকচুয়ালি গুছিয়ে বলতে পারছি না আর কি, প্রচুর ভুলভাল বলছি এই মুহূর্তে। তো ঠিক আছে, এইটুকু খবর ছিল যেটুকু। এর মধ্যে যেটা বলি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও মনে হয় একটা কনস্টেবল রিক্রুটমেন্ট হবে বা এসআইয়ের একটা রিক্রুটমেন্ট, এরকম কিছু একটা নোটিশ দেখেছিলাম, চোখে পড়েছিল। ফেসবুকটা তো করি, তো চোখে পড়েই যায়। তো WP যে ওয়েবসাইট রয়েছে সেটা একটু চেক করে নেবে, সেখানেও একটা রিক্রুটমেন্টের খবর রয়েছে। আর ক্লার্কশিপ, পিএসসি ক্লার্কশিপের রেজাল্টটা দেয়নি, সেটাও খুব দ্রুত দিয়ে দেবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো যারা মেন্স দেবে তারা সেই হিসেবে প্রিপারেশন নাও, যাদের স্কোরটা ভালো রয়েছে। পাশাপাশি পিএসসি ক্লার্কশিপে, সরি পিএসসি মিসলেনিয়াস যারা কোয়ালিফাই করেছো তাদের প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা যে তোমরা এত বড় কাট অফ থাকা সত্ত্বেও ক্লিয়ার করেছো। অনেক বড় কাট অফ ছিল এবার, মানে বিগত বছরগুলোতে পিএসসি মিসলেনিয়াসে এত বড় কাট অফ হয়নি, এবার যেটা হয়েছে। তো এটা থেকে এটা বোঝা যায় যে যথেষ্ট মেধাবী স্টুডেন্টরা তারাই কোয়ালিফাই করেছে। আর মেধাবী হওয়া সত্ত্বেও কিছু স্টুডেন্ট 1 নাম্বার, হাফ নাম্বার বা 2 নম্বরের জন্য তারা কোয়ালিফাই করতে পারেনি। তো কম্পিটিশানটা অনেক টাফ হচ্ছে যত দিন যাচ্ছে এবং আপ টু ডেট হচ্ছে বিষয়গুলো। তো নতুনত্বের সঙ্গে মিলিয়ে চলো, বর্তমানের সঙ্গে মিলিয়ে নিজেকে অ্যাডজাস্ট করিয়ে নিয়ে চলো এবং সেই হিসেবে নিজেকে তৈরি করে সফলতার দিকে এগিয়ে যাও। এটুকুই আজকে বলার। ভীষণ অগোছালো এবং ভীষণ ব্যক্তিগত কথা বললাম। যাই হোক, আজকে আর ভিডিওটাকে আমি আর কন্টিনিউ করলাম না। পরে কোনো সময়ে যদি হয়, সম্ভব হয় আমার পক্ষে, তাহলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে আরও কথা বলতে আসবো। ধন্যবাদ।